ভালো আছেন?
জি।
তো রমজান মাসে কি আপনি রোজা করতেছেন তো?
জি, জি, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। তা আপনি কোন কোম্পানির পক্ষ থেকে আসছেন?
আমি আসছি S Q crop care limited.
S Q crop care limited.
জি।
এটা কোন দোকানে আসছেন?
সাইদার ট্রেডার্স।
এটা হলো মেসার্স সাইদার রহমান কৃষি সেবা, কুতুবপুর নাগেরহাট।
কৃষি সেবা। জি, জি।
এখানে যে আপনাদের পণ্য রাখছেন, এটা কি অত্র এলাকায় কি আপনাদের কোনো ইয়ে আছে, এই যে আপনার মার্কেটিং অফিসার?
না, আমি আমি দেখাশোনা করি।
আপনি দেখাশোনা করতেছেন।
জি।
তো কৃষকের পাশে তো যাইতে হবে। তো কৃষকের পাশে যদি যান তাহলে এই প্রোডাক্ট এসকিউ প্রোডাক্ট সম্পর্কে যদি আপনি বলেন তাহলে কোথায় পাওয়া যাবে?
অবশ্যই।
মেসার্স সাইদার রহমান কৃষি সেবায়, কৃষি সেবায় পাওয়া যাবে।
কৃষি সেবা পাওয়া যায়।
আপনার এই প্রোডাক্টটার যেহেতু ঠিকানা যদি দেওয়া হয় তাহলে কিন্তু মানুষ আসি এই সরাসরি এই দোকানে আসিয়া আপনার কেনাকাটা করবে, প্রোডাক্টটা কিনবে।
জি।
না।
এবং কি কি প্রোডাক্ট পাওয়া যায় এখানে তাদেরকে লিস্ট ধরে দেবেন যে এই সমস্ত জিনিস, যেমন এটা
সব দেখতে না মরি।
টাইগার।
টাইগার জিঙ্ক, এটা কি কি কাজে ব্যবহার হয়? টমেটো, ফুলকপি, হ্যাঁ, রসুন
সব যাবতীয় ফসলে ব্যবহার করে।
ফসলে এটা কি কাজ করে?
এটা হলো আপনার ইয়া বেশি, মানে আপনার হলো জিঙ্কের ঘাটতি থাকলে তা পূরণ করে।
হ্যাঁ, জিঙ্কের ঘাটতি থাকলে সেটা পূরণ করে, মানে ফলটাকে পরিপূর্ণতায় নিয়ে আসে।
পরিপূর্ণ।
তো আশা করি এটা প্রোডাক্ট সম্পর্কে আপনি বললেন। আর এই যে এসকিউ এভিক প্লাস, এটা সম্পর্কে একটু বলেন তো।
এটা আপনার সবজির জন্য আর কি।
এটা সবজি খেতে, সবজি খেতে কি কাজ করে?
পোকা পোকা
পোকা, পোকা, মাজরা পোকা, গুটি পোকা, বিভিন্ন ধরনের পোকা পোকা আছে, কাঠি কাঠই পোকা যেটাকে বলে, সেই পোকার কাজ করে।
পোকার কাজ করে। জি। কাটুই পোকা, কাটুই পোকা।
হ্যাঁ, ইভিক প্লাস, এই ইভিক প্লাসের এটা কোথায় পাওয়া যায়? মেসার্স সাইদার রহমান কৃষি সেবায়।
এটা সাইদার রহমান কৃষি সেবা।
এর সাথে যে আপনাদের সালফার এবং আশি আশি ডাব্লিউ ডিজি থট
আশি ডাব্লিউ ডিজি থট নাম্বার।
আট।
এসকিউ এর মাল, তাই নয়?
জি, জি।
এটাকে কি কি কাজে ব্যবহার করা হয়?
এটা সালফারের ঘাটতি থাকলে বা ছত্রাকনাশক থাকলে বা
ছত্রাকনাশক থাকলে জমিতে যদি সালফারের ঘাটতি থাকে তাহলে এই জিনিসটা দিলে সবজি এবং ধান ক্ষেত, পাট, আখ, আলু এবং সকল সবজির জন্য, যেমন ভুট্টা খেতে এই থটটা ভালোই লাগে,
তাহলে ভালো হবে, ভালো হবে।
হুম।
কার্যকরী তেজ
জি।
শর্ট করলে।
মানে তৈরি করে। তো আশা করি আপনি এসকিউর পক্ষ থেকে আজকে যে ইয়া করলেন, এটা আরো প্রোডাক্ট যদি সাইদার রহমান কৃষি সেবা কেমন আপনার সাথে ব্যবহার করে, ভালো।
ভালো।
তো আসলে দর্শকের উদ্দেশ্যে বলুন দুই একটা কথা যে এখানে কি করে পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসলে আপনার সব মানে সঠিক মূল্যে এবং ভালো পণ্যটা এখানে পাবেন।
হ্যাঁ
আপনারা অবশ্যই সাইদার রহমান কৃষি সেবায় আসবেন আপনি এবং প্রোডাক্টটা ন্যায্য মূল্যে পাবেন আর কি।
হ্যাঁ, ন্যায্য মূল্যে। তো এখানকার অত্র অঞ্চলের কৃষকের সুবিধা হবে।
জি জি, সুবিধা হবে আর কি।
আসসালামু আলাইকুম।